পিন্ডি নয়, দিল্লি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
আমরা বেগম খালেদা জিয়ার সন্তান, আমরা তারেক রহমানের সৈনিক, এটাই আমাদের বড় পরিচয়।
শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ, আল্লাহ আমরা যা কিছু পাঠ করেছি আপনার শাহী দরবারে কবুল করে নেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তির নেতৃত্বে খুলশী পাহাড়তলী ও আকবর শাহ থানা যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল নানা কর্মসূচি। একত্রিশ মে শনিবার সকাল নয়টা থেকে পাহাড়তলী আমবাগান রোডস্থ রেলওয়ে শহীদ শাহজাহান মাঠ সংলগ্ন শহীদ ওয়াসিম আকরাম পার্কে দিনব্যাপী কর্মসূচির প্রথমে খতমে কোরআন ও দোয়া মাহফিলের মাধ্যমে শুরু হয়। এতে শহীদ ওয়াসিম আকরাম পার্কের নামফলক উন্মোচন ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির উদ্বোধন করেন Chattogram city mayor doctor Shahadat Hossain.
আমরা মনে করি যে রাজনীতিবিদরা নেতৃত্ব দিতে অসমর্থ হয়েছিল, তারা তাদেরকে আমরা আজকে লিডার বলতে পারছি না। সেই জায়গায় একজন সেনা প্রধান থেকে রাষ্ট্রনায়ক হয়ে যেভাবে পরবর্তীতে লিডারে পরিণত হয়েছেন, ওনার ফরসাইটনেস, অ্যাজ ওয়েল এজ ওনার যে বিশাল পরিকল্পনা, উনিশ দফা কর্মসূচির মাধ্যমে উনি যেভাবে একটি বটমলেস বাস্কেট থেকে একটি অর্থনৈতিক সমৃদ্ধশালী আধুনিক বাংলাদেশের জন্ম দিয়েছিল, এটা ক্ষণজন্মায় পুরুষের ছাড়া অন্য কারো এটা সম্ভব হতো না।
চট্টগ্রাম জেলা ড্যাবের যুগ্ম সম্পাদক ডাক্তার শাহনেওয়াজ সিরাজ মামুনের পরিচালনায় সকাল দশটায় ফ্রি মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য সংস্কার বিষয়ক কমিটির বিশেষজ্ঞ প্যানেল সদস্য প্রফেসর ডাক্তার সরকার মাহবুব আহমেদ শামীম।
অনেক ভালো লাগে। আমি ফ্রি ডাক্তার দেখাইছি, ফ্রি ওষুধ পাইছি, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর চিকিৎসা পাইছি আমরা।
এই ডাক্তার দেখাইছি, ওই নাই চিকিৎসা খাচ্ছি, ভালো লাগছে না, টাকা ছাড়া।
এ সময় এতে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক হারুন রশিদ হারুন, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, চট্টগ্রাম প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor S M Nasrul Kadir, Chattogram বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক প্রফেসর মোহাম্মদ শাহ আলম, মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু, কেন্দ্রীয় রেলওয়ে শ্রমিক দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এম আর মঞ্জু, মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জমির উদ্দিন নাহিদ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমার পক্ষ থেকে বার্তা হচ্ছে, এখনকার রাজনীতিতে গুণগত পরিবর্তন লাগবে। গতানুগতিক ধারা শুধু সহসভাবে স্লোগান মিছিলের মধ্যে রাজনীতি সীমাবদ্ধ থাকবে না। মানুষের কল্যাণে, জনগণের কল্যাণে, মানুষের কাছে আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান বলেছেন, মানুষের মন জয় করে, অন্তর জয় করে আমাদেরকে মানুষের মধ্যে বিএনপির রাজনীতিকে নিয়ে যেতে হবে। তারেক রহমানের সেই ধারণাকে নিয়েই আমরা এই যে কর্মসূচি ধারণ করেছি। আমি আমি মনে করি আমি একজন বিএনপির কর্মী, আমি এই এলাকায় ক্লাস সেভেন থেকে পলিটিক্স করি। আমাকে এই এলাকার মানুষ ছাত্র দলের দীপ্তি হিসেবে, যুব দলের বৃষ্টি হিসেবে এবং যুব দলের দীপ্তি হিসেবে চিনে। আমরা রাজনীতিকে ধারণ করি, আমরা ধারণ করি শহীদ জিয়ার আদর্শ, আমরা বেগম খালেদা জিয়ার সন্তান, আমরা তারেক রহমানের সৈনিক। এটাই আমাদের বড় পরিচয়, আমাদের ছবির কোনো পরিচয়ের দরকার নেই।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার সাদাত।
Dainik Azadi.